বাহ বাহ মা, আজকে তো তুমি রান্নাটা দারুণ রান্না করেছো। তোমার হাতের রান্না আমার অসাধারণ লাগে মা। খা খা রে মা, আমি তোর জন্যই তো রান্নাটা করেছি, তুই খাবি না তো কে খাবে বল? তুই হচ্ছিস আমার একমাত্রই আদরের মেয়ে, তোর জন্যই তো আমার সব রান্না করা। মা, যতদিন পর্যন্ত তোমার ওই বড় ছেলে বিয়ে না করেছে ততদিন পর্যন্তই আমার একটু সুখ মা, তারপরে তো আর আমার কপালে সুখ নেই, কারণ তখন দাদার বাড়িতে বউ চলে আসবে, তখন কি আর এইভাবে এত সুখ করে কিছু খাওয়া যাবে বলো মা? তুই এমনভাবে কথাগুলো বলছিস যে আমার মনে হচ্ছে তোর বড় দাদা নিজে নিজেই বিয়ে করে নেবে। কত কষ্ট করে আমি একা হাতে আমার ছেলেটাকে বড় করে পড়াশোনাটা করিয়েছি, এখন সে শহরে বড় কোম্পানিতে চাকরিও করে। আর কিছুদিন পর বাড়িতে এলে আমার পছন্দের মেয়ের সাথেই তোর দাদাকে বিয়ে দেব। মা, আমার বড় দাদা যা সুদর্শন, তুমি দেখিও আমার বড় দাদার জন্য অনেক বড় বড় ধনী ঘরের মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে আসবে। শোনো মা, একটা কথা, মোটা অঙ্কের যৌতুক ছাড়া কিন্তু তুমি কারোর কথাই রাজি হবে না, বুঝেছ? তুমি যে তোমার ছেলেকে এত কষ্ট করে লালন পালন করেছো, সেগুলোরও তো একটা খরচ আছে নাকি?
মা, ও মা, এদিকে এসো, তোমরা একবার দেখে যাও। আর কোথায় আমার আদরের বোন পারুল? এদিকে এসে একবার দেখে যাও মা।
আরে রূপা, এটা আমার ছেলে মানিকের গলা না? হঠাৎ মানিক শহর থেকে বাড়িতে চলে এলো যে, চল চল তাড়াতাড়ি গিয়ে একটু দেখি। ও মা গো, এটা তুই কাকে আমার বাড়িতে ধরে নিয়ে এলি রে মানিক? আমি তো এখন কিছুই বুঝতে পারছি না। তাড়াতাড়ি তুই আমাকে বল, এই মেয়েটা কে? আর ওর গলায় মালা কেন? আর তোরও গলাতেই বা মালা কেন পরেছিস রে?
মা, ওর নাম হচ্ছে মায়া। ওর দিনকুলে এই পৃথিবীতে কেউ বেঁচে নেই। ও একটা এতিম মেয়ে মা। আমি মায়াকে গত এক বছর ধরেই খুব পছন্দ করি, তাই আমি আর দেরি না করে আমি মায়াকে বিয়ে করে আমাদের বাড়িতে নিয়ে এসেছি।
তুমি কি খুশি হওনি মা? আর মা, মায়া কিন্তু খুব ভালো একটা মেয়ে।
দাদা, এমনিতে তো তুই আমার মায়ের মুখে চুলকানি মাখিয়েছিস, আবার মাকেই বলছিস মা খুশি কি না? এরকম একটা কুল কিনারায় না থাকা মেয়েকে তুই কিভাবে বিয়ে করতে পারলি রে? যার মা বাবা নেই, চালচুলো নেই, তাকে তুই কিভাবে ঘরে আনতে পারলি? তুই মায়ের কথা একবারও ভাবলি না? মার কতই না স্বপ্ন ছিল তোকে ধনী ঘরের মেয়ের সাথে বিয়ে দেবে, কিন্তু তুই আজকে এটা কি করলি? বোন পারুল, তুমি এভাবে বলিও না গো। একটা সময় আমারও মা বাবা খুবই ধনী ব্যক্তি ছিলেন, কিন্তু হঠাৎ একটা দুর্ঘটনায় তারা দুজনেই একসাথে মারা যান। তারপর আমার লোভী কাকা জেঠুরা দুজনেই নিজেদের মধ্যে সব কিছুই ভাগ করে নিয়েছিলেন আর আমাকে কিছুই দেননি। তুই এবার একদম তোর মুখটা বন্ধ কর মুখ পুরি। তোর ওই কথাগুলো এবার আমার একদমও সহ্য হচ্ছে না। তোর ওই রূপ আর ভালো মানুষই দেখিয়েই আমার ওরকম শিক্ষিত ছেলেটাকে নিজের বশে তো করেছিসই, আর কি চাস তুই? এবার আমাদেরকেও কি তুই বশে করতে চাস? তাহলে কিন্তু তোর পক্ষে একদমও ভালো হবে না, এই আমি বলে দিলাম। বেরো, বেরো বলছি আমার বাড়ি থেকে বেরো। আমার কতই স্বপ্ন ছিল আমার দাদার বিয়েতে আমি কতই মজা করব, নাচ করে গান বাজনা করে আমার দাদাটাকে বিয়ে দেব, কিন্তু কিন্তু আজকে আমার দাদা এ কি করলো? আমাদের স্বপ্নটাকে মাটিতে মিশে দিল গো মা, মাটিতে মিশে দিল।
পারুল, এবার তুই এটা কি শুরু করলি বলতো? অনুষ্ঠান হয়নি তো তাতে কি হয়েছে? আমরা এবার অনুষ্ঠান করব।
অনুষ্ঠান করবি নাকি রাজভোগ করে খাওয়াবি, এটা সম্পূর্ণ তোর একার ব্যাপার। আমি ওই অপয়া মেয়েটাকে আমার পছন্দে তোকে বিয়ে দিইনি, বুঝেছিস? তাই এসব বিষয়ে আমরা কিছুই আর বলতে পারবো না। তুই যা করার তুই একাই কর। মা, দয়া করে এবার আপনি একটু শান্ত হন মা। আপনি শুধু আমাকে একবার মেনে নিন মা। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আপনাদের কোনো দিনও কোনো কিছুরই অভিযোগ করার সুযোগই দেব না। আমার মা নেই মা, আপনি তো ভালো করেই জানেনই। আজকে থেকেই আপনি আমার মা। আর পারুল বোন, তুমি হচ্ছ এখন থেকে আমার নিজের বোন, কেমন? হ্যাঁ হ্যাঁ, আমার খেয়ে দেয়ে তো কোনোই কাজ নেই। তোমার মতো ওরকম একটা চাল চুলোহীন মেয়েকে আমার বোন বানাবো, যত সব। হুম।
ওগো, আমার তো মনে হয় না যে তোমার মা আর পারুল আমাকে কোনো দিনও মেনে নেবে। আমার এই বাড়িতে আসায় আমার প্রতি এতটা রেগে আছে যে আমিও তোমাকে আর কি বলবো। তোমাকে আমি আগে কতবার করে বলেছিলাম যে তুমি আমাকে বিয়ে করিও না, তোমার মা আর বোনের সম্মতিতেই নিয়েই তবেই আমাকে তুমি বিয়ে করো, কিন্তু তখন তো তুমি আমার কোনো কথাই শুনলে না। এখন দেখো তারা কতই কষ্ট পাচ্ছে। আমার এই পড়া কপালে কোনো দিনও সুখ লেখা ছিল না গো, আর এখনো নেই। চারদিকে শুধুই আমার কষ্ট আর কষ্ট।
গিন্নি, তুমি এত তাড়াতাড়ি এত হতাশ হচ্ছ কেন বলো তো? তুমি মা আর পারুলকে যতটা খারাপ ভাবছো তারা ততটাও খারাপ নয় গিন্নি। আমি তোমায় অনুরোধ করে একটা কথা বলছি, তুমি তাদের মন জয় করার সর্বোচ্চই চেষ্টা করো। ওই যে একটা কথা আছে না, যে ভালোবাসায় মেলায় বস্তু, তুমি শুধু কয়েকদিন চেষ্টা করে দেখোই না গিন্নি, তারপর দেখোই না কি হয়।
আচ্ছা গো, তোমার কথাই আমি মেনে নিলাম। আমার মন বলছে একদিন না একদিন মা আর পারুল আমাকে মেনেই নেবে, কিন্তু আমি জানি না ওই দিনটা আমার কবে আসবে। তবে মানুষ আশাতেই তো বাঁচে, আমিও না হয় সেই আশাতেই বেঁচে থাকবো। ওগো, আমার খুব ভয় করে জানো তো, কিছুদিন পর যখন তুমি আমাকে এখানে রেখে শহরে চলে যাবে তখন আমি কিভাবে এখানে থাকবো তোমাকে ছাড়া? আচ্ছা যাই হোক, এখন তুমি ঘুমিয়ে পড়ো, আমারও খুব ঘুম পেয়েছে, আমিও এখন ঘুমিয়ে পড়ি, কেমন?
গিন্নি, তুমি একটু ভরসা রাখো, তোমার কিছু হবেই না, কিছুই হবে না, আমি তোমার কিচ্ছু হতে দেবই না। এখন তুমিও ঘুমিয়ে পড়ো গিন্নি, আমারও শরীরটা না ভীষণই ক্লান্ত লাগছে, আমিও এখন ঘুমিয়ে পড়ি, কালকে সকালে কথা হবে।
ও মা গো মা, দেখো দেখো, একবার রান্নাঘরে এসে এই মেয়ের সাহস কত বড় দেখো।
বিয়ে হয়েছে একদিনও হলো না, আর দেখো সকাল হতে না হতে রান্নাঘরটাকে একেবারে নিজের কবজায় করে রাখতে চাইছে। ভিখারির ঘর থেকে উঠে এসে এই সংসারটাকে তোমার নিজের কবজায় করার স্বপ্ন কোনোদিনও পূরণ হবে না, বুঝেছিস? দাঁড়াও, আমি মাকে এখনই ডাক দিচ্ছি, আর মা এসে তোকে এমন শিক্ষা দেবে যে তুই আর কোনো দিনও এই রান্নাঘরে আসতে চাইবি না। আচ্ছা পারুল বোন, আমি কি এই সংসারের কেউ নই? তোমার দাদার বউ মানে তো আমি তোমার বৌদি, তাই না? দয়া করে এভাবে ছোট ছোট কথায় তুমি মাকে টেনেও না বোন, মা আমার উপরে খুব রাগ করবে। আমি তো তোমাদেরই জন্যই রান্না করছি বোন, তাই না? মা, ও মা, এদিকে এসে একবার দেখো, তোমার সাজানো সংসারটাকে এই কাল লাগিনি তো তার নিজের কবজায় করে নিতে চাইছে। তাড়াতাড়ি একবার রান্নাঘরে এসে দেখে যাও মা, তোমার রান্নাঘরের কি অবস্থা করেছে সে। ও মা গো মা, এই মেয়ের তো দেখছি কত বড়ই সাহস গো। এই বাড়িতে এসেছে একদিনও হলো না, এখনই আমার রান্নাঘরে ঢুকে পড়েছে। এ তো দেখা যাচ্ছে ইচ্ছাধারী কাল লাগিনি গো। এক্ষুনি এক্ষুনি তুমি আমার রান্নাঘর থেকে বাইরে বেরো বলছি। তোর ওই অপয়া হাতের রান্না আমরা কেউ খাবো না। চাল চুলোহীন মেয়ে, অপয়া মেয়ে কোথাকার। মা, এই বাড়ি থেকে আসার পর থেকেই আমি আপনাকে আমার নিজের মা মনে করি। আমার ঘরে একটা মা আছে আর একটা বোনও আছে। আমি তাহলে অনাথ কোথায় হলাম মা? দয়া করে দয়া করে এই সংসারের কাজ কর্মগুলো তো আমাকে করতে দিন মা। মা, আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার মূল্যবান জিনিসের উপরে আমি কোনো দিনও হাত দেব না। শুধুমাত্রই আপনার পায়ের নিচে আমাকে একটু ঠাঁই দিন মা। আমি সব থেকে ভালো বৌমা হয়ে আপনাকে দেখাবো। মা দেখো দেখো, তোমার মুখে মুখে তর্ক করে আবার কত বড় বড় কথা বলছে দেখো। এই শোনো, আমাকে তুই একদমও তোর বোন বলবি না, বুঝেছিস? আমরা তোমার মতো ওই রকম চাল চুলোহীন মেয়েকে আজকেও বাড়িতে রাখবো না, আর কোনো দিনও মেনেও নেব না। খুব তাড়াতাড়ি আবার আমরা দাদাকে আরেকটা ধনী বাড়ির মেয়ের সাথে বিয়ে দেব। তারপরে আমরা অনেক টাকা ওই মেয়ের থেকে হাতিয়ে নেব, আর তোকে লাথি মেরে এই বাড়ি থেকে আমরা তাড়িয়ে দেব, দেখে নিস তুই।
কি গো মানিকের মা, শুনলাম তোমার ছেলে নাকি নিজের পছন্দের মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছে। এসব কথা নিয়ে তো পাড়াতে খুব কানাঘোষা চলছে গো। তা তুমি কি কিছু শুনতে পাচ্ছ না? তোমাকে নিয়ে যে মানুষ কত কত খারাপ কথা বলছে। মানুষ আবার কথা বলবেই না কেন? সেই ছেলেকে ছোটবেলা থেকে একা হাতে মানুষ করেছো, তারপর এত লালন পালন করে চাকরিও দিলে, সেই ছেলে আজ তোমার সাথে এরকমটা করলো। আরে রাজুর মা, আমার ছেলে বিয়ে করেছে তো কি হয়েছে? আমরা কোনো দিনও ওই অপয়া মেয়েকে মেনে নেব না, বুঝেছো? আমার কতই স্বপ্ন ছিল আমার ছেলেটাকে একটা ধনী বাড়ির মেয়ের সাথে বিয়ে দেব, মোটা অঙ্কেরও যৌতুকও নেব, কিন্তু এসব আর হলো কোথায়? সবেই আমার পোড়া কপাল গো রাজুর মা, সবেই আমার পোড়া কপাল। জানি না গো রাজুর মা, আমি কিছুই জানি না কি যে হবে। তোমার ছেলেকে যে তুমি বিয়ে করিয়েছো সেই মেয়ে নাকি খুব ধনী বাড়ির মেয়ে, এটা কি সত্যি? এই যে তুমি দেখতে পাচ্ছ আমার গলায় কানে কত সোনার গহনা, এগুলো সব বৌমার বাড়ির থেকেই দেওয়া, বুঝেছো? আমি কতটা কত ভাগ্যবতী গো মানিকের মা, কত ভাগ্যবতী। ছেলের বিয়েতে যৌতুকও পেলাম আর কত সোনার গহনাও পেলাম, কিন্তু মানিকের মা, তোমার দেখছি ভাগ্যটা খুবই খারাপ। বাহ বাবা বাহ রাজুর মা, তোমার তো দেখছি ভাগ্য খুবই ভালো। তা আমাকে তো দেখালে না তোমার বৌমাকে। তোমার বৌমাকে এখন একটু ডাকো, একবার সামনাসামনি দেখে যাই। বৌমা, ও বৌমা, এদিকে একবার এসো তো মা। পাড়ার এক কাকিমা এসেছে, তোমায় একটু দেখতে চায় বৌমা। ও বৌমা, তুমি কি কাজ করছো? একটু যদি তোমার সময় থাকে তাহলে এদিকে এসে একবার দেখে যাও কে এসেছে। হ্যাঁ হ্যাঁ মা বলুন, আর কি জন্যই ডাকছিলেন আমাকে? আসলে ঘরে একটু কাজ করছিলাম, মানে ওই রূপচর্চার কাজ আর কি। তা ইনি কে মা? তাকে তো আমি কোনোদিনও দেখিনি। দেখিনি মানে মা, আমি যদি কোনো ভুল না করে থাকি তাহলে ইনি মানিকের মা, যার ব্যাপারে আপনি আমাকে কালকে রাতে বলছিলেন, তাই না?
হ্যাঁ গো বৌমা, আমি মানিকের মাই বটে। বা বা গো রাজুর মা, তোমার বৌমা দেখতে খুবই সুন্দরী, তার কথাবার্তাতেই বোঝা যাচ্ছে যে তোমার বৌমা খুবই শিক্ষিত। তা বলছি বৌমা, তোমার গলায় যে হারটা ঝুলছে সেটা কি সোনার গহনা নাকি অন্য কিছু? আরে আরে, আমার গলায় ঝুলবে আরো অন্য কিছুর মালা? আপনারা এগুলো কি করে ভাবলেন? এটা হচ্ছে খাঁটি সোনার গহনার হার। এটা আমার বাবা আমাকে বিয়েতে দিয়েছে। শুধু এগুলোই নয়, আমার ঘরে আরো অনেক সোনার গহনা আছে। সবগুলোই দেখতে গেলে তো আপনার রাত হয়ে সকাল হয়ে যাবে। শোনো মানিকের মা, আমি তোমাকে এখনই একটা বুদ্ধি দিচ্ছি। তোমার ওই চালচুলোহীন মেয়েকে কোনো রকম ভাবে তোমার বাড়ির থেকে তাড়াও। আমার হাতে একটা ভালো মেয়ে আছে, মেয়েটা দেখতে ভারী মিষ্টি, আর তার বাবার প্রচুর ধন সম্পত্তিও আছে। তোমার ছেলে মানিকের সাথে বিয়ে করিয়ে দিতে পারি। তারপরে তুমিও শুধু দেখবে তোমার সারা বাড়িতে সোনার গহনা আর গহনা, টাকা আর টাকা পড়ে থাকবে। রাজুর মা তো আমাকে একদম ঠিক কথাই বলছে। আমাকে রাজুর মারই বুদ্ধিটাই ধরতে হবে। আমার ওরকম একটা সোনার মতো ছেলেকে মানুষ যৌতুক দেবে, টাকা দেবে, গহনাও দেবে। আজকে থেকে আমার ছেলেটাকে আমি আর বকাঝকা করব না, একটু অন্যরকম ভাবেই বুঝিয়ে দেখব ওই চালচুলোহীন বউকে ছেড়ে দেয় কি না। বাবা মানিক, আমার মতো জলম দুখুনি মা এই পৃথিবীতে আর একটিও নেই রে বাবা। তোকে আমি কত কষ্ট করে কোলে পিঠে করে মানুষ করিয়ে পড়াশোনা করিয়েছি, অবশেষে তুই আমার অমতেই বিয়েটা করলি। আসলেই রে মানিক বাবা, আমার মতো কপাল পোড়া মানুষ এই পৃথিবীতে আর দুটো নেই। যদি তুই আমাকে ভালোবেসে থাকিস তাহলে তুই আজকে তোর বউকে ছেড়ে দে। আমি তোকে আবার আমার পছন্দের মতো মেয়ের সাথে তোকে বিয়ে করাবো। তোর বউ হচ্ছে আমাদের ঝামেলা, বুঝেছিস? আমাদের ঘরের ঝামেলা। এই শত্রুকে এই বাড়ি থেকে তাড়িয়ে দে বাবা, তাহলেই আমরা সবাই শান্তিতে থাকবো। না হলে যে তোর বোন আর আমি মরেই যাবো রে বাবা।
আমি সবই বুঝতে পেরেছি মা, আমার বউকে তোমাদের দুজনের একদমই সহ্য হচ্ছে না। তাই আমি এবার সিদ্ধান্ত নিয়েছি, তোমাদের শত্রু বৌমাকে আমি এই বাড়ি থেকে চিরদিনের জন্যই বিদায় করে দেব। আর কোনো দিনও এই বাড়িতে ফিরবে না মা।
তারপর তোমরা দুজনেই এই বাড়িতে সুখে শান্তিতে থাকতে পারবে মা। তোমরা দুজনেই সবসময় সুখে থেকো, ভালো থেকো, এটাই আমি চাই।
বাহ বাবা বাহ, দাদা তুমি তো এবারে একটা খুব ভালো কাজ করেছো গো। ওই অপয়া চালচুলোহীন মেয়েকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিলে আমাদের সবারই পক্ষে খুবই ভালো হবে। বউয়ের থেকে কি মা বড় নয়? মাই তো সব দাদা। বউ গেলে তুমি আবারও বউ পাবে, কিন্তু মা গেলে তো আর মা পাবে না, তাই না বলো দাদা? এবার তাড়াতাড়ি যাও যাও দাদা, এখন গিয়ে আগে খাবারটা খেতে বসো। আমি তোমাকে আজকে গরম গরম খাবার বেড়ে খাওয়াচ্ছি। এরপরে আর কিছুদিনের মধ্যেই তোকে আবার এক ধনী ঘরের মেয়ের সাথে তোকে ধুমধাম করে বিয়ে করাবো। যার কাছে আমরা তোকে বিয়ে দেব না, তাকেই মন দিয়ে আমি বৌদি মেনে নেব, বুঝেছো দাদা? মা, ও মা, দাদাকে আর ওই অপয়া চালচুলোহীন মেয়েটাকে তো আমি কোথাও খুঁজে পাচ্ছি না। কোথায় গেল ওরা দুজনে? আমি তো কিছুই বুঝতে পারছি না মা। মা, ও মা গো, এসে দেখে যাও গো, এখানে কি লেখা আছে, তাড়াতাড়ি একবার এসে দেখে যাও গো মা। আমাদের যে সর্বনাশ হয়ে গেছে মা, আমাদের যে এবার সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে রে পারুল, এভাবে সকাল সকাল তুই চেঁচামেচি করছিস কেন? ও মা গো, এখানে কে কি লিখে দিয়েছে গো? এখানে কি লেখা আছে পড়ে দেখি তো।
মা, আমি তোমাদের কালকে কথা দিয়েছিলাম যে আমার বউকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেব, তোমাদের ঝামেলা আর শত্রুকে চিরদিনের জন্য বিদায় করব। আমি আমার কথা রেখেছি মা। আমি আমার গিন্নিকে নিয়ে শহরে চলে যাচ্ছি। তোমরা এখন বাড়িতে সুখে শান্তিতে থেকো, আর আমি বাড়িতে কোনো দিনও আসবো না মা। যেখানে আমার বউয়ের কোনো মূল্য নেই, সেখানে আমারও কোনো অস্তিত্ব রাখতে চাই না মা। ইতি তোমার মানিক মা।
এ আমি কি করলাম গো পারুল, এ আমি কি করলাম? নিজেকে ছেলেকেও হারালাম আর সব কিছুই হারালাম। আমার তো সর্বনাশ হয়ে গেছে পারুল। আমার ছেলেটা তার বউকে নিয়ে সারা জীবনের মতো এই বাড়ি থেকে চলে গেছে রে পারুল। এখন আমরা কি করব বল? এবার তো আমার ছেলেও গেল, আমার বৌমাও চলে গেল, এবার আমার সব শেষ, সব শেষ হয়ে গেল গো, সব শেষ হয়ে গেল।